নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাবাকে নিয়ে এসেছি। তো বাবা খুব শরীর খারাপ, তাই একটু বাগানে ঘোরাতে এনেছি।
হুম।
দেখেন লেবু হয়েছে কত বড়,
হ্যাঁ।
আর কয়দিন পরেই তোলা যাবে। ছোট হয়ে রয়েছে একদম, এখনো রস হয়নি।
পাশেই কীর্তন হচ্ছে, আর কীর্তনের শব্দে আপনারা আমাদের কথা ভালো শুনতে পাচ্ছেন না।
হুম।
তাছাড়া বাবার শরীর খারাপ, বাবা জোরে কথা অত বলতেই পারে না খুব একটা। এটা মালটা লেবু, শীতের সময়ই পাকে।
এক মাস পরেই তোলা যাবে।
তাই বাবাকে একটু আমি দেখাতে আনলাম ঘরের মধ্যে। বাবারও ভালো লাগছে না, শরীরটা খারাপ বলে একেবারে এই কদিন ধরেই ঘরে শুয়ে আছে।
কেটে দেওয়া
একটু ভালো লাগার জন্যে বিকালবেলাটায় আমি ঘোরাতে নিয়ে আসলাম। এখানে ড্রাগন গাছের আগের ফুলগুলো ঝরে গিয়েছে। আমি আগেই বলেছিলাম যে আমাদের এই গাছটাতে শুধু ফুল হয়, ফল থাকে না।
শুকিয়ে গেছে।
তাই আবার দেখুন কত ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে।
শুকিয়ে গেছে। বেশি না হয়ে গেছে, বেশি না।
এবারে থাকবে কিনা জানি না। এবার বাবার সাথে আমড়া তুলবো। আমড়া গাছটাও আমি আগেই আপনাদের দেখিয়েছি। আজ বাবা নিজে হাতে আমড়া তুলবে।
এই মাটিতেই দিলাম।
কাঁদবো কি আমি?
বন্ধ করে।
এটা ফাটিয়ে গেছে।
হ্যাঁ, এটা ফেটে গেছে একদম।
এটা কি যে লেবু নাকি?
হুম, এটা কমলা লেবু,
ও
পাকলে একদম হলুদ হয়ে যাবে।
হ্যাঁ।
এই শীতকালে পাকবে, এখন এইটুকু হয়েছে। শীতকালে পাকলে একদম কমলা লেবুর মতো হলুদ হয়ে যাবে। পাশেই কীর্তন হচ্ছে। আর বাবার শরীরটাও বেশি ভালো না, তাই বাগানে আর বেশি সময় থাকবো না। আর বাগানে অনেক মশা আছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।
আপনারা সকলে ভালো থাকবেন আর প্রার্থনা করবেন আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবার শরীরটা খুব খারাপ। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।